আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। তো ইনশাল্লাহ দেখেন আমাদের গাছের সিম নতুন আসা চালু করছে। এই যে আলহামদুলিল্লাহ অনেক ভালোই সিম আসতেছে গাছে নতুন নতুন অবস্থায়। যে প্রত্যেক ডগায় ডগায় সিম আছে এখানে আলহামদুলিল্লাহ। দেখছেন ইনশাল্লাহ আল্লাহর রহমতে কত সুন্দর সিম। আর ভিডিওগুলো যেই দেখুন না কিসের জন্য একটু ইনশাল্লাহ বলবেন, ইনশাল্লাহ বললে আল্লাহ তাআলা বরকত বাড়ায় দেয়। এই যে দেখেন ইনশাল্লাহ কত সুন্দর, মানে প্রত্যেকটা ছড়াই সিম আছে, ফুল আছে আলহামদুলিল্লাহ। তো আপনাদেরকে আর একটা গুরুত্বপূর্ণ কথা বুঝছেন, যে যেটা সত্যি কথা আমি যেটা সবাইকে বলি বা সবাইকে প্রোভাইড করে থাকি, যেটা আমার মানে কথাটা, যে বিদেশ আসার দরকার নেই কারোর, কারোর চাকরির পিছনে দৌড়ানোর দরকার নাই। সবাই নিজে নিজের জায়গা থেকে বিজনেস করেন, কারোর অল্প টাকা কারোর বেশি টাকা, মানে যার যেরকম সামর্থ্য আছে সবাই নিজের পজিশন মতন বিজনেস করা চালু করেন, বুঝছেন। এই দেখেন আলহামদুলিল্লাহ কত সুন্দর ফুল আসছে প্রত্যেকটা গাছে। আর যেটা আমি আপনাকে বলতেছিলাম যে সবাই সবাই নিজের জায়গা থেকে বিজনেস করার চিন্তা ভাবনা করেন, ব্যবসা। আপনি একটা উদ্যোক্তা হন, আপনি কেন মানুষের কাছে চাকরির জন্য যাবেন? আপনার কাছে মানুষ চাকরির জন্য আসবে। মানুষ অল্প থেকে ছোটো থেকেই বড় হয়, বুঝছেন। তো আপনারা এইটাই চেষ্টা করেন যে আমরা অল্প কিছু দিয়ে শুরু করি, আল্লাহ তাআলা যেন আমাকেও বড় পজিশন, আল্লাহর কাছে দোয়া করেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, সৎ পথে থাকেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা একদিন উঠিয়ে দেবে। চাকরির পিছনে ওই মনে করেন যে ভালো পড়াশুনো করে চাকরির পিছনে দৌড়াবেন, এগুলো থেকে বিজনেস করা সব থেকে বেশি ভালো আমি মনে করি। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।